অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি একটু বড়, শেষ অবধি না দেখলে না শুনলে কিছুই বুঝে ওঠা সম্ভব নয় বলেই মনে হয়। প্রয়োজন হলে পুরো ভিডিওটি দেখতে পারেন। শিক্ষক নিয়োগে দু হাজার একুশ সালে নিযুক্ত ষোলো হাজার পাঁচশো প্যানেল নিয়ে একাধিক অভিযোগ ছিল। এই প্যানেলকে কেন্দ্র করে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, অবশেষে সুপ্রিম কোর্ট অবধি গড়িয়েছে বিভিন্ন ইস্যু। নিযুক্ত হওয়া শিক্ষকরা যে স্বস্তিতে আছে তাও নয়, কিন্তু তিন বছরের চাকরি জীবনে তাদের বেশ কয়েকবার শিক্ষকতা যোগ্যতা থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়নিং লেটার সহ বেশ কিছু তথ্য জমা করতে হয়েছে। এই প্যানেলে নিয়োগপ্রাপ্ত B.Ed প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের অবস্থা তো আরও শোচনীয়। বিএডরা প্রাথমিকে যোগ্য না অযোগ্য, সেই বিচারে সুপ্রিম কোর্ট অবধি দৌড়াতে হয়েছে শিক্ষকদের। নিয়োগকর্তাদের স্পষ্ট অবস্থান নিয়ে ধোঁয়াশা থেকে গেছে। সার্ভিস লাইফে B.Ed প্রশিক্ষিতদের ব্রিজ কোর্স করার কথা, প্রাথমিকে শিক্ষকতা করার জন্য প্রয়োজন ডিএলএড ডিগ্রি, তা না থাকায় তাদের ছয় মাসের ব্রিজ কোর্স করার কথা। এই নিয়ে সুপ্রিম কোর্টে জাজমেন্টও এসে গেছে ইতিমধ্যে। কেন্দ্রীয় প্রতিষ্ঠান এনসিটিই ক্রিয়াকলাপ নিয়েও হতাশ শিক্ষকেরা। এনসিটির ক্রিয়াকলাপ নিয়েও কিন্তু যথেষ্ট হতাশার মধ্যে রয়েছেন শিক্ষকেরা। এখনও চালু করতে পারেনি B.Ed প্রশিক্ষিত শিক্ষকদের ব্রিজ কোর্স। তারপর এই প্যানেলের শিক্ষকদের বেশ কিছু শিক্ষককে দূরের জেলায় নিয়োগ দেওয়া হয়েছে, দূরবর্তী জেলাতে। যে জেলার জন্য আবেদন করেছিলেন সেই জেলাতে এনারা নিয়োগ পাননি। বেশ কিছু জনকে পাঠানো হয়েছে দুশো থেকে নশো কিলোমিটার দূরে ভিন জেলায়। নিয়োগের কাউন্সিলিংয়ের মাঝখানেই রাজ্য শিক্ষা দপ্তর ও প্রাথমিক শিক্ষা দপ্তর নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্রীয়করণ করেন, অর্থাৎ সারা রাজ্যব্যাপী কিন্তু সেন্ট্রালাইজড যে কাউন্সিলিং তা শুরু করেন। প্রথম ধাপে এনাদের কিছুজন জেলাতে চাকরি পায়, কিছুজনকে বাইরের জেলায় পাঠিয়ে দেওয়া হয়। এত জটিলতার মাঝে নিয়োগের সময় থেকেই একটি সমস্যার সূত্রপাত হয়, ক্যাটাগরিগত সমস্যা। তার সঙ্গে জড়িয়ে আছে বেতন কাঠামো, স্যালারি স্ট্রাকচার। শুধু কি বেতন কাঠামো তা কিন্তু নয়, ক্যাটাগরি সমস্যা নিয়ে গভীরে ভাবলে দেখা যাবে চাকরির বৈধতা সংক্রান্ত কতগুলি প্রশ্ন উঠে আসছে। ক্যাটাগরি সমস্যা আবার এমন অবস্থায় আছে সারা রাজ্যে, বিভিন্ন জেলায় তা এক প্রকার মন গড়া বলা যায়। মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া সহ মোট ছয়টি জেলার শিক্ষকেরা কম বেতন পেয়ে আসছিলেন। মালদা জেলা প্রথম দিকে নোটিফিকেশনে উল্লিখিত বেতন দিলেও অজ্ঞাত ভাবনায় তা আবার কমিয়ে দেয়। সুতরাং এক নোটিফিকেশনের বেতন কাঠামো দেখিয়ে রাজ্যের সমস্ত জেলায় শিক্ষক নিয়োগ হলেও নোটিফিকেশনে উল্লেখ থাকা বেতন দিচ্ছে না বিভিন্ন জেলা। কিন্তু কেন কম বেতন দিচ্ছে তারা? ক্যাটাগরি বিভাজন, যা B.Ed বি ক্যাটাগরি বলা হচ্ছে, B.Ed প্রশিক্ষিতদের বি ক্যাটাগরির স্যালারি বলা হয়। বিগত দিনে শিক্ষা দপ্তরের কর্মসূচি থেকে বলা যায় বি ক্যাটাগরি মানে অপ্রশিক্ষিত আর এ ক্যাটাগরি মানে প্রশিক্ষিত। আবার জাতীয় শিক্ষার ভাবনায় দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ সালের পর, অর্থাৎ দু হাজার আঠারো দু হাজার উনিশ দু হাজার আঠারো উনিশ সালের পর কোনো অপ্রশিক্ষিত নিয়োগ করা যাবে না।
যদি এখন বি ক্যাটাগরি মানে অপ্রশিক্ষিত হয়, সুতরাং B.Ed প্রশিক্ষিতরা যদি প্রাথমিকে অপ্রশিক্ষিত হন তাহলে তাদের নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে কি না? আবার এই প্যানেলে নিয়োগ হওয়া B.Ed প্রশিক্ষিত শিক্ষকদের সকলের নিয়োগ প্যানেল থেকে সমস্ত কাগজে শিক্ষা দপ্তর ও প্রাথমিক শিক্ষা দপ্তর প্রশিক্ষিত হিসাবে দেখিয়েছে, অর্থাৎ ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে কিন্তু দেখিয়েছে বিভিন্ন যে ধরনের ডেটা এবং টেট সার্টিফিকেটের পরবর্তী পর্যায় থেকে যে সমস্ত ডেটা, অ্যাপয়েন্টমেন্ট লেটার, সার্ভিস বুকেও অনেকের এই এ ক্যাটাগরি কিন্তু দেখাচ্ছে এবং এ ক্যাটাগরি লিপিবদ্ধ হয়েছে। এছাড়াও যে সেন্ট্রালাইজড প্যানেল বেরিয়েছিল সেই সেন্ট্রালাইজড প্যানেলেও কিন্তু তারা ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবেই অবস্থান করছে এবং পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদও কিন্তু তাদেরকে ট্রেন্ড হিসাবে দেখিয়েছে। অবশ্য মাত্র এই ছয়টি জেলা বাদে সকল জেলা, শিলিগুড়ি শিক্ষা জেলা ও সমস্ত আইন, অর্থাৎ এই যে কাগজপত্রে এ ক্যাটাগরি দেখানো এবং বেতন কাঠামোতে বি ক্যাটাগরি দেওয়া, এই এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি এটা সারা রাজ্যের প্রায় সমস্ত জেলা মেনে নিলেও মাত্র ছটি জেলা কিন্তু মানেনি এবং তার পরবর্তীতে মালদাকে যুক্ত করে মোট সাতটি জেলা কিন্তু তাদের এই বি ক্যাটাগরি বেতন দিতে চাইছে এবং বি বি ক্যাটাগরি বেতন দিয়ে আসছে। অবশ্য শিলিগুড়ি শিক্ষা জেলা সহ সমস্ত শিক্ষা জেলা কিন্তু যে নোটিফিকেশানে যে বেতন কাঠামো ছিল এবং তাদেরকে যে প্রশিক্ষিত হিসাবে নিযুক্ত করা হয়েছে, ট্রেন্ড ক্যান্ডিডেট হিসাবে নিযুক্ত করা হয়েছে, তা কিন্তু স্বীকার করে নিয়েছেন এবং অবস্থান রেখেছেন, তারা সেই অবস্থানে রেখেছেন, এই ক্যাটাগরি অবস্থানে শিক্ষকদের রেখেছেন। কিন্তু এক রাজ্যে এক নোটিফিকেশানে এক পদে নিয়োগে আলাদা বেতন কেন? জেলাভিত্তিক আলাদা বেতন হতে পারে কি এভাবে একই পদে নিয়োগের ক্ষেত্রে? যে ছটি জেলা ডিপিএসসি বি ক্যাটাগরি দিচ্ছেন, অর্থাৎ যে ছয়টি জেলার ডিপিএসসি মূলত এই বি ক্যাটাগরি বেতন দিচ্ছেন, তাহলে কি তারা রাজ্যের নিয়োগ নোটিফিকেশনকে মান্যতা দিচ্ছেন না? অর্থাৎ নিয়োগ নোটিফিকেশানে তো একটিমাত্র বেতনের উল্লেখ ছিল এবং সেই বেতন না দেওয়া মানে কি রাজ্যের নোটিফিকেশন কি তারা মানছেন না? তাহলে তারা প্রমাণ করতে চাইছেন দু হাজার আঠারো উনিশ সালের পর প্রাথমিক শিক্ষক নিয়োগে অপ্রশিক্ষিত নিয়োগ হয়েছে, অর্থাৎ আনট্রেন্ড অপ্রশিক্ষিত নিয়োগ হয়েছে। তাহলে বাকি জেলাগুলো রাজ্যের নিয়োগ বিজ্ঞপ্তি মান্যতা দিলেও কেন অজ্ঞাত কারণে তারা মান্যতা দিচ্ছেন না? যদিও তারা বেশ কিছু যুক্তি দেখাচ্ছেন, ব্রিজ কোর্সের একটি ইস্যুকে তুলে ধরছেন এবং এই ক্যাটাগরিগত সমস্যার ক্ষেত্রে। তো এক নিয়োগ এক বেতন রাজ্যের সমস্ত জেলায় চালু করার জন্য বিভিন্ন স্থানে অনুরোধ করার পরেও এই নিয়ে কোনো পদক্ষেপ নয় কেন শিক্ষা দপ্তরের? মুর্শিদাবাদ থেকে এই নিয়ে শিক্ষক ওয়ালির বাবু অলিয়র বাবু কিন্তু বেশ কয়েকজনকে নিয়ে কেস করেন, অলিয়র বাবু অ্যান্ড আদার্স একটি কেস করেন সিঙ্গেল বেঞ্চে। সেভাবে কেসটির ফল আসেনি, সফলতা আসেনি, কেসটি ডিভিশনে ফাইল হয়। আজ সেই কেসটির হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু ফিক্সড ম্যাটার হিসেবে থাকলেও সময় না থাকায় আজ কেসটির হিয়ারিং হয়নি।
আগামীতে কেসটি উঠতে চলেছে। এই মামলার যাবতীয় তথ্য এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই কেসের সাথে এখন can file করে যুক্ত হতে চাইছেন যারা এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন, অর্থাৎ যে সমস্ত জেলা শিক্ষকেরা এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন তারাও কিন্তু can file করে যুক্ত হতে চাইছেন। কিন্তু কেন can file করে যুক্ত হতে চাইছেন? তাদের তো কোনো সমস্যা নেই, নিশ্চিতভাবে তাদেরও কোনো কারণ আছে এই can file করার ক্ষেত্রে। কারণ তারা কোনোভাবেই অপ্রশিক্ষিত নন, কোনোভাবেই আদালত যাতে তাদের বিপরীতে রায় না দেয় তার তারা বিশেষ কিছু তথ্য প্রদান করতে চাইছেন আদালতে, এবং তারা যে ঠিক পাচ্ছেন সেটিও প্রমাণ করতে চাইছেন আদালতে। এই বিভাজন কেন হবে, এই বিভাজনের সমস্যা সমাধানের জন্য তারাও কিন্তু সচেষ্ট হয়েছেন। এই কেসে এ ক্যাটাগরিভুক্ত শিক্ষকেরা প্রমাণ করতে চাইছেন তারা অযোগ্য নন, অপ্রশিক্ষিত নন, এবং শিক্ষা দপ্তর ও নিয়োগ প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য বলছে তারা প্রশিক্ষিত। তাহলে বেতনে, স্যালারিতে অপ্রশিক্ষিত প্রভাব থাকবে কেন? এবং জেলাভিত্তিক স্যালারির এই বিভাজন একই পদে নিয়োগ হওয়া, এক নোটিফিকেশনে নিয়োগ হওয়ার পরেও এই বিভাজন থাকবে কেন? এক প্যানেলে নিয়োগ হওয়া সকলে অসম বেতন পাবেন কেন? অপ্রশিক্ষিত প্রমাণ হলে তাদের চাকরি নিয়ে উঠতে পারে একাধিক প্রশ্ন, কারণ যোগ্যতার ক্যাটাগরি এ থাকবে আর বেতন ক্যাটাগরি বি থাকবে এমন তো হতে পারে না। আর যেখানে দু হাজার আঠারো উনিশের পর অপ্রশিক্ষিত নিয়োগ হয়নি সে তথ্য তো দপ্তরের তথ্য বলছে, সেই যে ডেটা তা তো দপ্তর থেকেই দেওয়া, এবং যে সেন্ট্রালাইজড প্যানেল তার পরবর্তীতে যে বিভিন্ন ধরনের ডেটা প্রাথমিক পর্ষদ এবং শিক্ষা দপ্তর থেকে দেওয়া, সেখানে তো তাদের ক্যাটাগরি এবং প্রশিক্ষিত হিসেবে উল্লেখ করা। কেবল ব্রিজ কোর্সের কারণে বলা যায় কি তারা অপ্রশিক্ষিত? যে ব্রিজ কোর্স প্রার্থী নিজে থেকে ভর্তি হতে করতে পারেন না, নিজে থেকে ভর্তি হয়ে সেই ব্রিজ কোর্সের ট্রেনিং করতে পারেন না, এমন তো নয় যে প্রার্থী নিজে ব্রিজ কোর্স করেনি, দপ্তরের দায়িত্ব ব্রিজ কোর্স ট্রেনিং যাতে অর্গানাইজ করে করা হয় এবং এনসিটিই যাতে এই ব্রিজ কোর্স ট্রেনিংয়ের মডিউল প্রোভাইড করে, এই কোর্সটি প্রোভাইড করে, যা কিন্তু প্রার্থী নিজে দায়িত্ব নিয়ে সেই ট্রেনিংটা করতে রাজি এবং করবে। দপ্তর ব্রিজ কোর্স করালেই প্রার্থী কিন্তু এই কোর্সটি করবে। আবার ব্রিজ কোর্সের সাথে বেতন গুলিয়ে ফেলা, অর্থাৎ বেতন কাঠামোকে গুলিয়ে ফেলা সাম্প্রতিক অবস্থানে কতটা সঙ্গত সে নিয়েও রয়েছে কিন্তু একাধিক আলোচনা, যেখানে শিক্ষা দপ্তর, পর্ষদ সকলেই তথ্য বলছে, যে ডেটাগুলো প্রোভাইড করছে সেখানে বলছে তারা ক্যাটাগরিগতভাবে এ, কিন্তু বেতন কাঠামোতে তাদেরকে কেন বি দেওয়া হচ্ছে এই ছটি জেলাতে, সে নিয়ে ডিপিএসসির একাধিক অভিমত রয়েছে, মন্তব্য রয়েছে, মতামত রয়েছে। কিন্তু কিন্তু কোনো অজ্ঞাত কারণে এই সমস্যা সমাধান হচ্ছে না। এই সমস্যার যে সমস্যাটা কিন্তু মূলত এখন আর শুধুমাত্র যারা বি ক্যাটাগরি পাচ্ছেন তাদের মধ্যে সীমাবদ্ধ নেই, যে সমস্ত জেলার শিক্ষকেরা এ ক্যাটাগরি বেতন পাচ্ছেন অথচ তারা B.Ed প্রশিক্ষিত, ব্রিজ কোর্স তাদেরও হয়নি, এই তাদেরও কিন্তু এখন এই সমস্যাটা এসে পড়েছে। অর্থাৎ সকলের এক স্যালারি হবে এই ধারণায় বা এই লড়াইয়ে কিন্তু তারা নেমে পড়েছেন। অর্থাৎ এই সমস্যার সমাধান কেবল আইনের মাধ্যমেই কি করা সম্ভব? অর্থাৎ আইনের মাধ্যমেই করা সম্ভব হলে সকলে একত্রিত হয়ে এই লড়াইয়ে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়তে চাইছেন। আলাপ আলোচনা ও যুক্তি দ্বারা সম্ভব নয় যখন, তখন আইনের মাধ্যমেই তারা কিন্তু যেতে চাইছেন। এবং অলরেডি এই কেসটি লিস্টেড এবং ডিভিশন বেঞ্চে এই কেসটি বিচারাধীন এবং ডিভিশন বেঞ্চে এই কেসটির গতি প্রকৃতি যথেষ্ট গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে এবং এই কেসটি মূলত আগামীতে যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে শুনানি হতে চলেছে। এবং B.Ed প্রশিক্ষিত প্রাথমিক শিক্ষক যাদের ব্রিজ কোর্স ট্রেনিং করা নেই তাদের একত্রে এই লড়াই করে যেতে হবে বলেই তারা মনে করছেন। না হলে আগামীতে চাকরির বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। যখন প্রশ্ন উঠবে তখন হয়তো কিছুই করার থাকবে না, এই মত পোষণ করছেন অনেকে। অলিয়র ও অন্যান্যদের কেসের যাবতীয় আপডেট পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি গুরুত্ব আছে বলে মনে হয় তবে অবশ্যই একটি লাইক করতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতেই পারেন। তবে এই কেসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে, আগামীতে শুনানি হতে চলেছে। এই কেসে কিন্তু যারা এই ক্যাটাগরি, যে সমস্ত জেলায় এই ক্যাটাগরি বেতন পাচ্ছেন যে সমস্ত জেলার শিক্ষকেরা, তারাও কিন্তু can file করে যুক্ত হচ্ছেন এবং একের পর এক হয়তো আগামীতে can file হবে, can add হবে এই কেসের সঙ্গে এবং এই কেসে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে চলেছে। সুতরাং এই কেসের সঙ্গে তারা চাইছেন, পিটিশনাররা চাইছেন যে এই কেসের সঙ্গে ক্যান করে এই ক্যাটাগরিরাও যুক্ত হোক, যাতে সার্বিকভাবে এই সমস্যার সমাধান খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন হয়। সকলে ভালো থাকবেন, আর এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন। ধন্যবাদ সকলকে।